আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের মাঝে হাজির হলাম আমিন রসুল এন্ড ব্রাদার্স থেকে। আমিন রসুল এন্ড ব্রাদার্স অবশ্যই সবাই চিনেন, এর আগে ভিডিও দেখছেন আপনারা, অনেক সাড়া দিচ্ছেন। এই জন্য আবার নতুন একটু কালেকশন নিয়ে, শাড়ি কালেকশন, নতুন শাড়ি কালেকশন নিয়ে আমিন রসুল এন্ড ব্রাদার্স থেকে আবার আমি হাজির হলাম ইকবাল হোসেন মিশু। আপনারা আমার আইডি দেখবেন দেখবেন মিশু আহমেদ। ধন্যবাদ। চলেন আমরা মূল কাজে ফিরে যাই। দেখেন আমার কিছু শাড়ির নতুন কালেকশন আসছে আমিন রসুল এন্ড ব্রাদার্স। দেখেন এগুলো হচ্ছে কাঞ্চির মেয়েদের, কাঞ্চির মেয়েদের নতুন কালেকশন আছে। দেখেন অনেক শাড়ি দেখাচ্ছে, দেখার সুযোগ পাওয়া যায় না। দেখেন এটা হচ্ছে কালো ঘরের মধ্যে, যাদের লাগবে অবশ্যই চলে আসবেন আমিন রসুল এন্ড ব্রাদার্স। দেখেন এগুলো, এটা হচ্ছে সুতি, পিওর সুতি জামদানি। যারা বয়স্ক আছে তারা গিফট দিবে লাই, নিজে পরবে লাই, কোনো ব্যয় বাড়িতে দিবে লাই, পিওর যে টাঙ্গাইল সুতিটা আছে, অনেকগুলো কালার আছে, জাস্ট দুটো দেখাইলাম যাতে আপনাদের এটা দেখে অন্যটা নিতে পারেন। দেখেন এটা কাঞ্চি মিষ্টির মধ্যে, দেখেন সবগুলো শাড়ি সুন্দর, অনেকগুলো শাড়ি আছে। আসলে সবগুলোতে একটা একটা নিছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়, ভিডিওটা বেশি বড় হয়ে যায় এই জন্য যাতে তাড়াতাড়ি হয় অল্প মাল নিয়েছি। সবগুলোতে একটা একটা নিয়েছি স্যাম্পল। এগুলো সবগুলার চার পাঁচটা করে কালার আছে, সব মালের সব মালের আপনার চার পাঁচটা করে কালার আছে। এটা হচ্ছে আপনার কাঞ্চির মধ্যে, কাঞ্চি বড়। দেখেন এগুলো হচ্ছে ঢাকাইয়া কাঞ্চি, এগুলো লোকাল না, সব অরিজিনাল ঢাকাইয়া কাঞ্চি। কিছু সস্তা মাল আছে সেগুলো না। এটা হচ্ছে সুতি জামদানির মধ্যে, অনেকে চিনেন মালটা অনেক চলে, সুতি জামদানি মধ্যে। কালার আছে পাঁচ ছয়টা কালার আছে, অবশ্যই নিতে পারেন। দেখেন এটাও সুতি জামদানি মধ্যে, দেখেন সব সুতি জামদানি। চলে আসবেন ইনশাআল্লাহ আমিন রসুল এন্ড ব্রাদার্স, দোপান হাটের উত্তর মাথা আমিন রসুল এন্ড ব্রাদার্স। দেখেন এটা কালোর মধ্যে খয়েরি কাজ। দেখেন এই শাড়িটা অনেক গর্জিয়াস, হয়তো ভিডিওতে আসে কিনা জানি না, অনেক গর্জিয়াস, পুরোটা আরির মতো কাজ করছে, আরি কাজের মধ্যে করছে। হ্যাঁ দেখেন এটা ফাটি শাড়ি, জামদানি ফাটি শাড়ি। দেখেন এটা সুতির মধ্যে, দেখেন কত সুন্দর কাজ করছে, দেখেন অনেক সুন্দর কাজ করছে। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, এগুলো চার পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা মালে চার পাঁচটা করে কালার আছে। দেখেন এটা জামদানি একদম নতুন আপডেট মাল, এটা বড় বাস নতুন আপডেট মাল জামদানির মধ্যে, সুতি জামদানির মধ্যে। দেখেন কত সুন্দর মালটা। অবশ্যই আপনারা আসবেন আমিন রসুল এন্ড ব্রাদার্সে, চয়েস হয়ে যাবে। অবশ্যই যারা আমার দোকান চিনেন চলে আসবেন, ইনশাল্লাহ দাম কমাই রাখবো। যদি বলেন ভিডিও দেখে আসি, ভিডিও দেখে আমি আসছি, তাহলে দেখবেন অবশ্যই কমাই রাখবো ইনশাল্লাহ। এটা দেখেন পিত কালারের মধ্যে কাঞ্চি বরণ, কত সুন্দর একটা কালার, হয়তো ভিডিওতে আসে কিনা কে জানে। দেখেন অনেক সুন্দর একটা কালার, পছন্দনীয় কালার এগুলো সবগুলো, সবগুলো কালার মধ্যে চার পাঁচটা কালার আছে। দেখেন হাতে রাখবার সুযোগ নাই, কিছু মাল স্যাম্পলও দিতে পারি না, হ্যাঙ্কার নাই আমার। দেখেন ওই সুতি জামদানির মধ্যে যেগুলো দেখছেন, এইটাও সুতি জামদানির মধ্যে।
দেখেন এই সবগুলো সুতি, এগুলো পিওর সুতি। আপনি আপনি যদি আম্মুরও দিতে চান, শাশুড়ি দিতে চান, মানে বৃদ্ধ কারো দিতে চান, হওয়া পড়তে পারবেন। দেখেন এই কাঞ্চির মধ্যে একটা দুইটা ডিজাইন এসেছে আবার নতুন। দেখেন এটা হচ্ছে সুতি জামদানির মধ্যে, এটাও সুতি জামদানির মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। উপরে কোনো অবশ্যই আমিন রসুল এন্ড ব্রাদার্সে চলে আসবেন, কমাই রাখবো। যদি বলেন আপনার ভিডিও দেখে আসছি, আপনার পেজ থেকে আপনার ভিডিও দেখে আসছি, আমার এখানে যত লোক আছেন কথা দিলাম কম দাম কমাই রাখবো। যদি বলেন আমি আপনার ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ অন্য দাম হচ্ছে অনেক ছাড় পাবেন। ধন্যবাদ, অবশ্যই আসবেন আমিন রসুল এন্ড ব্রাদার্স দোপাহাড়ের উত্তর মাথা। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।